সূর্য তো ডুবছে নাকি আশিক?
ওই স্ক্রিপ্টটাই আমি বললাম যে স্যার, এটা থাকে না যে শুরু করার আগে একটা সুন্দর স্ক্রিপ্ট রেডি করে লাইন মনে করে যে এই সূর্য ডুবছে কোন দিকে আশিক, ওভাবে শুরু করা ভালো না?
এই যে এই যে এই যে এই যে এই যে সূর্য। আমরা একটা সায়েন্স অ্যাপ্লাই করেছি যে আমরা সূর্যকে পিছনে রেখে আমরা বের হয়েছি। ফলে চৈত্র মাসের যে প্রখর ঝাপটাটা রোদের, U V U V U V Scandinavian
Yeah sir, U V, yeah yeah যেটা আমি আপনাকে আজকে বলেছিলাম যে আসলে
Scandinavian Scandinavian mentality যে ইউভি লাগবে। আর ওইসব ইউভি টিভি তো বলবে স্ক্যান্ডিনেভিয়ান, নরওয়ে, ডেনমার্ক রে, আলট্রাভায়োলেট রে বুঝবে যারা বোঝার, তাই না?
স্যার রেও স্যার রেটা রেটা অ্যাড করেন সাথে, নাহলে আবার অনেকে ইউভি বলতে আবার হ্যাঁ
সমাজকে নিয়ে
তাহলে তো আপনার ব্যাপারটা বুঝতে হবে যে আপনার টার্গেট কাস্টমার কারা আর কি,
না। এখন দর্শককে তো আপনার মূর্খ হওয়া চলবে না।
টার্গেট মার্কেটিং,
আপনার আপনার সাহিত্যের উদ্দেশ্যটা কি? সাহিত্যের উদ্দেশ্যটা কি?
রস দান করা, আনন্দ দান করা।
হ্যাঁ, এখন এখন সাহিত্য লিখতে যায়, আপনি নাটক উপন্যাস লিখতে যায়, দর্শককে মূর্খভাবে ওদেরকে শিক্ষাদান করাবেন, this is not part of the you know.
সাহিত্য তো মন মনের থেকে যা উদ্গীরণ হবে পুরোটাই আপনার ঢেলে দিতে হবে।
হ্যাঁ, তাহলে এটাও একটা digital kind of literature, you know.
আচ্ছা, Yeah yeah I know.
তো আমরা আসছি একটা অদ্ভুত সুন্দর জায়গায়, একেবারে বিলের ধারে, ঘুকশির বিল। ওয়ান্স আপন এ টাইম এটা নাকি বিল ছিল না, এটা নাকি একটা নদী ছিল। বহুবার বলেছি আমার ইয়াতে যে এটা সম্রাট জাহাঙ্গীরের সময়, সম্রাট জাহাঙ্গীরের সময় তার যে সুবেদার ইসলাম খান এইদিকে, তারপরে মানসিং এই দিক দিয়ে তারা এসে এই যে শাহগোলা থেকে নেমে এই দিয়ে তারা এই দিনাজপুরে ঘোড়াঘাটে গিয়েছিল। এই শাহগোলা পর্যন্ত তারা এসেছিল নৌকা দিয়ে দিল্লি থেকে। তো এখন গঙ্গা থেকে আসছে, গঙ্গা থেকে এসে পদ্মা, পদ্মা থেকে এসে কোন দিক দিয়ে আসছে মতান্তরে বহু মত আছে, ওরা পাবনা দিয়ে আসছে না রাজশাহী আসছে, কিন্তু তারা এদিক দিয়ে আসে শাহগোলা নেমে তারা ঘোড়াঘাট গেছে পায়ে হেঁটে। আর এই হলো এই হলো সেই আর কি। এটা এখন কালক্রমে এটা এটাকে মরা নদী বলছে অনেকে ঐতিহাসিকরা, এটা একটা বিল এখন।
স্যার নদীর কি কোনো ইয়ে মানে থাকে না যে কাল গতদিন আমরা ভিডিওতে যেটা ই করছিলাম যে কোনো নদী যে ছিল তার কোনো সাইন আছে কিনা আর কি, সেটা বলতেছে।
এখন এখন মানে নদী ছিল কি না এটা আসলে সায়েন্টিফিক যেটা
মানে এটা আপনি কি মানে জনমত বললেন আর কি?
জনমত না, এটা যে ইসলাম খানের যে আসছে না, এটা কিন্তু ঐতিহাসিক ইয়ে আছে, বই আছে, মানে বইটার নাম হলো মির্জা নাথান একটা বই লিখছে, বাহারি
আচ্ছা
বারিস্তান নামের মির্জা নাথান, সে ওই ইসলাম খানের সঙ্গী ছিল, সে কিন্তু লিখছে এটা।
ও আচ্ছা।
লেখার সময় যে যে বর্ণনাগুলো দিচ্ছে সে বর্ণনাগুলো তো নদীগুলো তো নাই, ফলে ওই বর্ণনাগুলো কোন কোন জায়গায় গিয়েছে ওইটা তো এখন মিলা যায় না, কিন্তু ওগুলো আমি মতান্তর করছে যে কেউ বলে এই দিক দিয়ে, কেউ বলে ওই দিক দিয়ে।
হুম।
হ্যাঁ
কিন্তু স্যার এই যে এই যে প্লেসটা আপনি আজকে আনছেন আর কি, আমাকে সারপ্রাইজ দিতে, এটা একটু বলেন যে আশিককে সারপ্রাইজ দিতে আনছি, কিন্তু অলরেডি আমি নিজেই সারপ্রাইজ, কারণ অলরেডি এখানে প্রদীপ স্যারের কথা স্মরণ করছি।
ইয়ে হ্যাঁ হ্যাঁ।
প্রদীপ স্যার আমাকে নিয়ে, আর যামিনীদা ছিল।
আর এইটা এটা হলো যুগির থান। এটা যুগির থান অনেক ঘটনা আছে, ঘটনা বলা মনে হয় সেটা আরেকটা ইতিহাস, পালদের বৌদ্ধদের রিলেটেড। পরে বৌদ্ধরা যখন লক্ষণ সেনের সেন আমলে যখন নির্যাতিত হয় তখন তারা এখানে তারা লুকায় টুকায় থেকে, এবং ইকতাদুল মোহাম্মদ বিল বখতিয়ার যখন আসে তখন নাকি ও আগেই নাকি তাকে খবর দেওয়া হয়েছিল যে ইখতিয়ারউদ্দিন বিন বখতিয়ার যে মানে এই দিক দিয়ে আসতে হবে, এই দিক দিয়ে করতে হবে, এই খবরটা তার কাছে গেছিল, এটা মনে করা হয়।
হুম হুম। আসবে
এখন এই খবরটা কে দিয়েছিল? তাহলে এই ভিতর থেকে কেউ দিয়েছিল,
মীরজাফর, মানে কাইন্ড অফ মীরজাফর আর কি।
মানে সেই সময় সেই সময়কার হয়তো যোগী থানা এরা বলা হয় আর কি। তো আমরা জানি না আসলে, আসলে আরও এগুলা ইতিহাস আছে। আর এটা আরও মনে করা হয় যে ইখতিয়ারউদ্দিন বিন বখতিয়ার খিলজির কবর কিন্তু এইখানেই, মানে এটা এই আমাদের ইন্ডিয়ার মধ্যে পড়ছে, এই বেশি দূরে না, আমাদের ইন্ডিয়ার বর্ডার দিয়ে পার হয়ে যায়, অল্প দূরের মধ্যেই ইখতিয়ারউদ্দিন বিন বখতিয়ার খিলজির কবর আর কি।
ইন্ডিয়া তো এখান থেকে কাছে না?
কাছে মানে তাও দশ পনেরো কিলোমিটার তো হবেই।
তাও ভালো স্যার, আমরা একটা বিভাগীয় শহরে থাকি, কিন্তু সেখানে সেটা আপনার তো এখানে বর্ডার মনে হয় আছে, পত্নীতলায়ও বর্ডার আছে, হ্যাঁ ধামেরও একটা বর্ডার এলাকা, তাই না?
হ্যাঁ
খুব কাছে, খুবই কাছে আর কি।
হ্যাঁ।
যাক ভালো
তো আমরা একটু দেখাই জায়গাটা, এই যে সুন্দর সবুজ আর কি, এটা বর্ষার সময় পুরাটাই ডুবে থাকে, এটা বিল। আর ওইটা হলো মূল ক্যানেল, বিলের যে মূল ক্যানেল থাকে সেই ক্যানেলটা।
স্যার, এখানে ওইদিকে জমিগুলো আবার উঁচু মনে হচ্ছে স্যার।
হ্যাঁ, এখন না, এখন কি কি তো শাহগোলা টোলা সব মিলে কিন্তু মিলে যায় আর কি, কোন দিক দিয়ে কি কেউ বলছে, এখন আরো হয়তো আরো কোনো ঐতিহাসিক আর কোনো মত থাকতে পারে।
হুম।
তো জায়গাটা সুন্দর, এটা হলো এটা হলো বর্তমান।
প্লেসটা খুবই ভালো স্যার, খুবই ভালো। এবং এই যে এই সময়টা যে চৈত্রের সূর্যের, চৈত্রের সূর্য যে ক্লান্ত হয়ে পড়েছে, সেই ক্লান্ত সূর্যের সম্মুখে দাঁড়িয়ে, হ্যাঁ, একটা কাব্যিক ভাবনার চেষ্টা করছি, কিন্তু
<laughs> হ্যাঁ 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 হুম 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 হুম। চৈত্র সূর্য যে
ক্লান্ত হয়ে পড়েছে স্যার।
মানে কি হার মানছে।
হার মেনেছে না, আমি তাকে এখন চৈত্রের সূর্যের দিকে তাকাতে পারছি, কোনো ব্যাপারই না, ভয় পাই।
হ্যাঁ, আমরা কোনো ব্যাপারই না, ওই যে ওই যে ওই যে
<laughs> আহ,
কিন্তু যে রোদটা পড়ছে সেই রোদটা আসলে খুব ভয়ঙ্কর।
আহ,
একেবারে।
তো যাক স্যার, এই যে আপনার সাথে ঘুরে এই যে রোদে যে কালা হয়ে গেলাম এবং ইউভি রে আর কি, হ্যাঁ, যেটা নিয়ে শুরু করলেন আর কি, স্টোরি দিছিলাম আগের দিন, তো আমার এক বন্ধু ওখানে লিখছে যে বন্ধু এই চৈত্রের রোদে বেরোইলে কিন্তু তোমার ইউভি রেটা তোমার শরীরের তোমার ত্বকের ক্ষতি করবে আর কি।
হুম, কালা কালা কি এটা? কালা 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 না, এগুলো বন্ধু না তো, এগুলো আসলে আপনাকে প্যাকেট জাতীয়করণ করতে যাচ্ছে, তারা আপনাকে ফার্ম বানাতে যাচ্ছে, মোড়কে রাখতে যাচ্ছে।
Right sir. না আমি অবশ্যই এগুলা পরোয়া করি নাই, চলে আসছি স্যার আপনি বলার সাথে সাথে।
হ্যাঁ, আমি তো জানি আপনার উপর তো ভরসা আছে বলে তো।
যদিও আপনি ভয় পেয়েছেন, আপনি আজকে সূর্যের সূর্যকে পশ্চাতে ফেলে রেখে আপনি অন্যদিকে আসছেন,
না, এটা একটু কিছু তো টেকনিক অ্যাপ্লাই করতে হবে, তাই না? তো আমরা তো প্রকৃতিকে ওইভাবে তো মানুষ ই করতে পারে, সূর্যের সঙ্গে লড়াই করবেন আপনি, এটা তো this not,
মানা যায় না। সূর্যের সাথে সূর্যের সাথে আপনি লড়াই
এটা তো আপনার টেকনিক না। প্রযুক্তিটা কি? প্রযুক্তিটা আপনি এড়ায় চলবেন, আপনি এগেইনস্ট the wind যে খামাখা আপনার শক্তি হয় টায়ার্ডে পড়ে থাকবেন নদীর পাড়ে, তা তো না। আপনাদের শক্তি কীভাবে ব্যবহার করবেন সেটা আমরা।
মানে মানে সূর্যের সাথে লড়াই করবেন, কিন্তু সূর্য যখন পরাস্ত হবে, যে পড়ে যাবে বিকাল বেলা, তখন তার সাথে ভাব দিবেন।
হ্যাঁ, এখন এখন আমরা পশ্চিম দিকে যাবো আর কি।
এদিকে স্যার ওই গাছটা জানি কি ওইটা, ওই যে
আমাদের বাড়ি, আমাদের বাড়ি হলো নজিপুর। আমাদের এক কাকি ওখানে আমাদের জিজ্ঞাসা করছে আমাদের বাড়ি কোথায়, তো কি ব্যাক করবেন?
হ্যাঁ স্যার ব্যাক করা উচিত। ওই গাছটা ভুলে গেছি নামটা স্যার, ওই যে ওই যে মাঝখানে।
এখন ওই গাছ যে কি, এগুলো অচিন বৃক্ষ কিছু আছে।
না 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 অচিন না স্যার, এটা নাম আমার এটা কি জানো, একটা পানির কাছাকাছি যে হয় এটা নিয়ে, এটা এটা হিজল গাছ, রাইট রাইট, হিজল গাছ, এটা হিজল স্যার।
হিজল, কিভাবে বুঝলেন এটা হিজল?
হিজল গাছের সাইজ দেখে বুঝেছি এবং হিজলের যে ইয়েটা ওটা দেখে বুঝছি স্যার এটা হিজল।
হুম, আমি আমি রাত না হলে যেতাম ওখানে, কিন্তু সন্ধ্যায় আসতেছে।
না এটা হিজল, এবং হিজল নিয়ে কিন্তু স্যার অনেক কথা প্রচলিত আছে আর কি।
হিজল হলে আমি যেতাম,
হিজল গাছে কিন্তু আমরা যে ভূত প্রেত বা এগুলো নিয়ে অনেক গল্প টল্প আছে আর কি।
ভূত থাকে। হ্যাঁ, আমার ডরাই নাকি
না না ডরাই না।
এটা ভূত প্রেত, আমি সব ডরাই না।
ওখানে একটা ভেসালও দেখতে পাচ্ছি স্যার, মাছ ধরা মনে হয় এখন আর ইউজ হয় না।
কি এটা, এটার নাম কি?
এটা আমাদের এলাকায় ভেসাল বলে, ভেসাল মানে মাছ ধরে না, ওই যে জাস্ট বাঁশের উপর।
হ্যাঁ, আমরা এগুলা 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 আমরা ছোটবেলায় দেখতাম না, আগে দূরেই দেখতাম, ইদানিং আসছে এই আর কি। এই যে আর কিছুদিন পরে যখন বর্ষা বন্যা আসবে তখন ওরা ব্যবহার করবে। তো ওটা যদি হিজল হয় তাহলে আমরা ওই গাছটা দিয়ে এক্সপ্লোর করবো।
ডেফিনেটলি স্যার, আমার মনে হচ্ছে যে এটা হিজল।
তো হিজলের জন্য কিন্তু নাইস প্লেস এটা একটা।
হ্যাঁ হ্যাঁ হিজলের জন্য ভালো প্লেস, এবং আমার মনে হচ্ছে এটা হিজল। হিজল হ্যাঁ যে দেখছেন,
ও হিজল, আ ঠিক আছে, মুরব্বী মুরব্বী বলছে হিজল, হিজলের গাছ না? তো আর ওরকম কয়টা হিজলের গাছ আছে মুরব্বী? একটাই না? ওই যে মুরব্বী বলছে এটা হিজলের গাছ।
মানে এই যে যে মানে গুরুত্ব, হ্যাঁ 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 প্রমাণ দিলাম দূর থেকে দেখে যেটা হিজল।
মানে আপনি যে আসলে নদী এলাকার লোক প্রমাণ দিলেন, ঠিক আছে, ঠিক আছে, যে ভালো যে আপনি দোরাকাটা বাঘ ডাক দেখে বাঘ চিনে ফেলছেন, গুড গুড সাইন।
না এখন দোড়াকাটা বাঘের এলাকায় তো থাকি, সেটা একটু বলেন যে ফ্রম সুন্দরবন, you know দি সুন্দরবন,
<laughs> আর আর তো বারবার বলতে তো আর চাচ্ছি না, তারপরে বলি যে আশিক কিন্তু খুলনার রয়্যাল বেঙ্গল টাইগার এলাকার লোক।
পশুর নদী।
পশুর নদী দেখেই আমার ভয় লাগছে, পশুর নদী।
কি ভয়ানক না?
পশুর নদী, ওরে বাবা, পশুর নদী। তো ওকে বাই দিয়ে দেন নাকি?
আহ হ্যাঁ ঠিক আছে, সবাইকে আমাদের যে কি বলে স্যার এটাকে, প্রকৃ- প্রাকৃতিক যে নিদর্শন,
হুম, ওকে। প্রাকৃতিক নিদর্শন এবং ঈদের ঈদ উদযাপন, ঈদের দ্বিতীয় দিন।
হুম, হুম, হুম।
তো আজকে বুলন বিবিকে নিয়ে বের হওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আসলে ও রোদের জন্য বেরোতে পারে নাই।
ও যাক, ভাবিকে নিয়ে আপনি বের হবেন আশা করি, হয়তো সন্ধ্যার পরে বের হবেন, হয়তো তারার উঠোনে দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তার উঠোনে।
<laughs> By.
Okay, bye.